আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি 9.2 অনুশীলনের 15 নম্বর যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো sin 3a equal cos 3a যদি a equal 15 degree হয়, মানে a equal যদি 15 ডিগ্রি হয় তাহলে sin 3a equal cos 3a এটা তোমাকে প্রমাণ করতে হবে। এর জন্য তোমাকে প্রথমে লিখতে হবে দেওয়া আছে a equal 15 degree. এরপর লিখবা বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে sin 3a, sin 3 into এর মান হচ্ছে কত ডিগ্রি? 15 ডিগ্রি। তাহলে sin 3 দ্বারা 15 গুণ করো, 3 15 45 ডিগ্রি। sin 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। এই মানগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এরপর এই পাশ দিয়ে আমি ডান পক্ষটা করি, তোমরা কিন্তু অঙ্কটা করার সময় নিচে নিচে করবা। ডান পক্ষ, ডান পক্ষ কি আছে? cos 3a, cos 3 into এর মান হচ্ছে 15 ডিগ্রি, সেম গুণ করো 3 15 45 ডিগ্রি। cos 45 ডিগ্রির মানও কিন্তু 1/√2। sin 45 ডিগ্রির মানও 1/√2, cos 45 ডিগ্রির মানও কিন্তু 1/√2। তাহলে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ কিন্তু রেজাল্টটা একই হয়েছে। এর জন্য আমরা লিখতে পারবো যে অতএব বাম পক্ষ ইকুয়াল বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত অথবা দেখানো হলো। যদি অঙ্কের ভিতরে দেখাবার বলে যে দেখাও, দেখাও যে, তাহলে লিখবা দেখানো হলো। আর যদি কয় প্রমাণ করো যে, তাহলে লিখবা প্রমাণিত। তাহলে আমরা লিখব দেখানো হলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।